আপনার জিনিস করতে হবে না আপনি সরকারকে আমি বলবো আপনি ডিফারেন্ট ওয়ে তে করেন এই সংবিধানে এরকম অনেক কিছুই আছে যেটাকে আপনি যদি ভালো করে করতে পারেন অবশ্যই এটা জনগণের ইচ্ছা প্রতিফলিত হবে এই সংবিধান যেদিন লেখা হয়েছিল তখন আমরা পঁচিশ তিরিশ বিলিয়ন ডলার আমি রেমিটেন্স আমার বাইরের যোদ্ধাদের কাছ থেকে পেতাম না আমার প্রবাসী ভাইদের কাছ থেকে পেতাম না আজকের সিচুয়েশন ইজ ডিফারেন্স প্রবাসী ভাইরা যদি একশো কোটি টাকা পাঠায় সেটা আমরা খেয়ে ফেলবো আমরা নিয়ে দেবো কিন্তু তারা ইলেকশন করতে ছেলে আমরা ইলেকশন করতে দিব না এইটা কিন্তু ঠিকঠাক তাদের জন্য এটা কিন্তু অপরাধ প্রবাসীদেরকে প্রবাসীদেরকে সম্মান করা মানে এয়ারপোর্টে লাউঞ্জ করা না প্রবাসীদের সম্মান করা মানে তাদেরকে ভালোবাসা যাতে করে আমরা ফিল করি ওই ভালোবাসার সাথে এই সম্মানটা আসবে আমি বারো বছর আগে পার্লামেন্টে কথা বলেছি যে আজকে মানসিক ভারসাম্যহীন নৈতিক শৃঙ্খলা জনিত অপরাধ বা যারা বারো বিরোধী অপরাধের সাথে জড়িত তাদের নামের সাথে আপনারা প্রবাসীর নাম কিভাবে রাখতে পারেন এই প্রবাসী এটা তো তাদের জন্য ইনসাল্ট ঠিক আছে আপনি সেটা নিয়ম করে দেন আমরা জানি সবাই খালি টাকা চুরি করার জন্যই ডুয়েল পাসপোর্ট নেয় না বিদেশে পালানোর জন্যই নেয় না অনেক মানুষই বিদেশে থাকে সেখানে বিদেশে ভালো করে ব্যবসা বাণিজ্য করার জন্য তারা ডুয়েল পাসপোর্ট নেয় ডুয়েল পাসপোর্ট থাকার কারণে তাদের সেই ব্যবসা বাণিজ্য ভালোভাবে তারা করতে পারে তারা ট্যাক্সের মধ্যে আসতে পারে এরকম অনেক এক্সপার্টিস আছে যদি দরকার হয় যদি দরকার হয় তাহলে দরকার পড়লে নিয়ম করে দেন যে একটা সার্টেন অ্যামাউন্ট অফ রেমিটেন্স যদি তারা পাঠায় তাহলে তারা কোয়ালিফাই করে যে তারা নির্বাচন করতে পারবে কিন্তু ডুয়েল পাসপোর্ট থাকলেই যে আপনি তাকে নির্বাচন করতে দিবেন না নির্বাচন সিস্টেম থেকে বাইরে ফেলে দিবেন আমি মনে করি এটা প্রবাসীদের জন্য অত্যন্ত অপমানজনক প্রবাসীদের যদি ভোট দিতে পারে তাহলে তারা নির্বাচন করতে পারবে না কেন আমি অবশ্যই চাচ্ছি যে আমি আজকে যে প্রস্তাব দেব এর মধ্যে তিনটা প্রস্তাবও যদি আপনি রাখেন এই প্রস্তাবটা আপনাদের রাখতে হবে কারণ এই প্রবাসীরাই কিন্তু বাংলাদেশ বন্ধনের কাজ করে এখন ওকে তো এইটা মাথায় রাখতে হবে আরেকটা ব্যাপার আসতেছে আমাদের পার্লামেন্টে আমরা জানি নারীদের একটা কোটার ব্যবস্থা আছে আমি মনে করি এই প্রবাসীর বাইরেও আরেকটা সেকশন আছে সেটা হলো আমাদের শ্রমিক ভাইয়েরা এই গার্মেন্টসের শ্রমিক ভাইদের কোনো স্পেশাল প্রোটেকশনের জন্য আমাদের কিছু নাই আমি মনে করি প্রবাসী কোটা এবং গার্মেন্টসের শ্রমিক কোটায় সংসদ সদস্য পার্লামেন্টে থাকা উচিত তাদের সংখ্যা সংখ্যা কি হয় সেটা বড় ব্যাপার না তিনজন হতে পারে পাঁচজন হতে পারে কিন্তু এত বড় এই গার্মেন্টস দিয়ে আপনি মাসে পঁচিশ বিলিয়ন তিরিশ বিলিয়ন আপনি অর্থ কামাই করছেন আপনি প্রবাসিত কাছ থেকে টাকা কামাই করছেন গার্মেন্টস এর মালিকরা তো লেকশোর ওয়েস্টিন হোটেলে কনফারেন্স সরকারকে তাদের অধিকারের কথা বলে আমার শ্রমিক ভাইদের তো রাজপথ ছাড়া কোনো উপায় নাই তারা তো রেডিসনও যেতে পারে না লেকশোরও যেতে পারে না তাদেরকে আপনি রাস্তায় নামান আর রাস্তায় নামার পর পুলিশ তাদেরকে পেটায় তো আমার কথা হল তাদের অধিকারের কথা বলার জন্য পার্লামেন্টে যদি তিনটা মানুষ থাকে দুইটা মানুষ থাকে বা তাদের অধিকার নিয়ে কথা বলে প্রবাসী এবং শ্রমিকদের নিয়ে